মাহেশের রথযাত্রায় পৌঁছে গেলেন বিধায়ক অভিনেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। কসবা কাণ্ডের পর মুখ খুললেন অভিনেত্রী তথা বরানগরের তৃণমূল বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন, স্থানকাল পাত্র দেখে এই ঘটনা ঘটে না, এই ঘটনা একটা সামাজিক ব্যাধি। মাননীয় রাষ্ট্রপতি মহাশয়া যদি এই বিল দ্রুত অনুমোদন দেয় তাহলে আমরা কড়া শাস্তির ব্যবস্থা করব। ম্যাক্সিমাম শাস্তি দিতে পারলেই এই ব্যাধি দূর করা সম্ভব। মন্দির হোক বা শিক্ষা প্রতিষ্ঠান, কোনো ক্ষেত্রই দেখে না এই সামাজিক ব্যাধি। এভাবেই সরব হলেন তৃণমূল বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়।
না, এই ধরনের বিষয় তো কলেজে বা হসপিটালে বা মন্দিরে, এটা যে কোনো জায়গাতেই ঘটতে পারে, কারণ এটা মানে ব্যক্তি মানসিকতার উপরে ডিপেন্ড করছে। এটা একটা সামাজিক ব্যাধি, এটা কোনো স্থানকাল পাত্র দেখে ঘটে না। এই জন্যই আপনাদের মাধ্যমে আবারও আমি আবেদন জানাবো যে আমাদের যে বিল পাশ করেছি আমরা, সেই বিল যাতে খুব তাড়াতাড়ি মাননীয় মাননীয় প্রেসিডেন্ট মহাশয়া তিনি যদি সম্বোধন করে দেন, তাহলে যত তাড়াতাড়ি সম্ভব দ্রুত শাস্তির ব্যবস্থা করার যে বিল আমরা পাশ করেছি সেইটে যেন অপরাজিতা বিল সেইটা যেন আমরা লাগু করতে পারি নিয়ম অনুযায়ী। কিন্তু যতক্ষণ না কেন্দ্র থেকে সেটা অ্যাপ্রুভড হয়ে আসবে ততক্ষণ তো আমরা করতে পারবো না। যদি আমরা ম্যাক্সিমাম শাস্তি এই অপরাধের জন্য দিতে পারি তাহলেই আমার মনে হয় সমাজ থেকে এই ধরনের ব্যাধি আমরা রোধ করতে পারবো।
মমতা বন্দ্যোপাধ্যায়ের আর কোনো হোর্ডিং নেই, সততার প্রতীক। এটা বিজেপি বলছে না, তৃণমূল কংগ্রেসই বিশ্বাস করে না। তৃণমূল কংগ্রেস আর কোনোদিন কোনো পোস্টার লাগাচ্ছে না সততার প্রতীক বলে। মনে করুন, মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী, প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী কংগ্রেসের তোলা মিথ্যা অভিযোগ জর্জ ফার্নান্ডেসের বিরুদ্ধে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করলেন। কলকাতায় হোর্ডিং লাগলো, ক্ষমতা নয় সততা, দেখিয়ে দিল মমতা। আজকে সেই সততার প্রতিমূর্তি কে বাংলার মানুষের সামনে নতুন করে বলবার কোনো প্রয়োজন নেই।
ক্ষমতা নয় সততা দেখিয়ে দিল মমতা। রাজ্য জুড়ে এমন হোর্ডিং, এমন পোস্টার আর লাগাচ্ছে না তৃণমূল কংগ্রেস। এভাবেই কটাক্ষ শানালেন বিজেপির নয়া রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। মঞ্চ থেকে কার্যত একেবারে এভাবেই ইতিহাসকে টানলেন তিনি। রাজ্যে কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে যে সততার প্রতীক তা লেখা হতো, সেইটা বর্তমানে আর লেখা হচ্ছে না, কারণ তৃণমূল কংগ্রেসই নিজেরাই বিশ্বাস করে না যে তৃণমূল কংগ্রেস সততার প্রতীক। এমনভাবেই কার্যত কটাক্ষ শানালেন বিজেপির নয়া রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। তিনি আর ঠিক কি কি বললেন শোনা যাক।
প্রথম স্বাধীন সরকার তৈরি করেছিল তাম্রলিপ্ত সরকার, ওই ঐতিহাসিক মাটিতেই ওই বঙ্গোপসাগরে তৃণমূলের বিসর্জন হবে। তৃণমূল হারছে, তৃণমূল হারতে চলেছে, তৃণমূলের সামনে অন্য কোনো পথ খোলা নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের আর কোনো হোর্ডিং নেই, সততার প্রতীক। এটা বিজেপি বলছে না, তৃণমূল কংগ্রেসই বিশ্বাস করে না। তৃণমূল কংগ্রেস আর কোনোদিন কোনো পোস্টার লাগাচ্ছে না সততার প্রতীক বলে। মনে করুন, মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী, প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী কংগ্রেসের তোলা মিথ্যা অভিযোগ জর্জ ফার্নান্ডেসের বিরুদ্ধে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করলেন। কলকাতায় হোর্ডিং লাগলো, ক্ষমতা নয় সততা, দেখিয়ে দিল মমতা। আজকে সেই সততার প্রতিমূর্তি কে বাংলার মানুষের সামনে নতুন করে বলবার কোনো প্রয়োজন নেই। একটা দল একটা সমাজকে বাজার বানিয়ে দিয়েছে, যেখানে আলু পটলের মতো চাকরি বিক্রি হচ্ছে, মেধা প্রতারিত হচ্ছে। সেই বাংলার মানুষকে আজকে মুক্তি দেবার জন্যই আজকে বিজেপি বদ্ধপরিকর। নরেন্দ্র মোদীর নেতৃত্বে সারা ভারতবর্ষে আমাদের পার্শ্ববর্তী রাজ্যগুলোর চেহারা বদলে গেছে। আজকে আসামের ইনফ্রাস্ট্রাকচার দেখুন, ত্রিপুরা দেখুন, ঝাড়খণ্ড দেখুন, আর পশ্চিমবঙ্গকে দেখুন। কেন্দ্রের কোনো পরিকল্পনা এখানে বাস্তবায়িত হচ্ছে না।